johar, নমস্কার বন্ধুগণ, আজকের ভিডিওর আলোচনার মূল বিষয় হতে চলেছে কুড়মি আন্দোলন। বর্তমানে এই কুড়মি আন্দোলন কোন পর্যায়ে রয়েছে তারপরে আমরা জানার চেষ্টা করব। এই কুড়মি আন্দোলনকে কেন্দ্র করে বর্তমানে জঙ্গলমহল থেকে শুরু করে ছোটনাগপুর জুড়ে যে বিবাদের সূত্রপাত হয়েছে সেই বিবাদের সমাধান কিভাবে হবে এবং এই আন্দোলনের পরিসমাপ্তি কবে ঘটবে, অর্থাৎ এই আন্দোলনের যে সমাপ্ত সেই সমাপ্ত কবে ঘটবে। তো চলো প্রথমে চলে আসি আন্দোলন নিয়ে, কুড়মি আন্দোলন নিয়ে। তোমাদেরকে প্রথমেই বলে রাখি যে যে কোনো আন্দোলন যখন সংগঠিত হয় সেই আন্দোলনের কিন্তু নির্দিষ্ট যে একটা লক্ষ্য বা উদ্দেশ্য থাকে এবং দেখা যায় যে যতক্ষণ না পর্যন্ত সেই নির্দিষ্ট বা নির্দিষ্ট লক্ষ্য বা উদ্দেশ্য পূরণ হয় ততদিন পর্যন্ত কিন্তু সেই আন্দোলন চলতে থাকে। ঠিক বন্ধুগণ, ঠিক সেরকম আমরা দেখছি কুড়মি আন্দোলনের মধ্যে কুর্মীদের যে দাবি রয়েছে মূলত কুড়মি জনজাতিকে এসটি তালিকাভুক্ত করতে হবে। তাহলে এই দাবিটা যতদিন না পর্যন্ত পূরণ হচ্ছে ততদিন পর্যন্ত এই যে কুড়মি জাতির যে আন্দোলন সেই আন্দোলনটা কিন্তু কন্টিনিউ চলতে থাকবে, এই ব্যাপারে কোনো দ্বিমত নাই। অর্থাৎ যতদিন না পর্যন্ত দাবি পূরণ হবে ততদিন পর্যন্ত আমরা দেখবো যে বিভিন্নভাবে এই আন্দোলনটা কন্টিনিউ চলতে থাকবে। তো এরপর চলে আসি এই যে কুড়মি আন্দোলনের একবার ইতিহাস, ইতিহাসের দিকে দেখা যাক। প্রথমে বলে রাখি যে অনেকেই হয়তো মনে করে যে কুড়মি আন্দোলন গত কয়েক বছর ধরেই শুরু হয়েছে। তাদের উদ্দেশ্যে বলার কথা যে কুড়মি আন্দোলন কিন্তু কিন্তু এই যে গত কয়েক বছর ধরে শুরু হয় নাই, এই কুড়মি আন্দোলন কিন্তু দীর্ঘদিন ধরেই চলে আসছে। আমরা দেখি যে উনিশশো সত্তর এবং আশির দশক থেকেই কিন্তু এই যে কুড়মি আন্দোলন, সেই কুড়মি আন্দোলনের যে সূত্রপাত বা কুড়মি আন্দোলন শুরু হয়েছিল। কারণ আমরা দেখি যে উনিশশো সাতাশি সালে, মানে আজ থেকে প্রায় মোটামুটি চল্লিশ পঞ্চাশ বছর আগে, প্রায় চল্লিশ বছর আগে এই কুড়মি আন্দোলনের যে একটা বড় যে একটা সম্মেলন, সেই সম্মেলন আমরা দেখি পুরুলিয়ার যে আড়সা রয়েছে বর্তমানে, সেই আড়সার ঝুঁঝকা গ্রামে কিন্তু এখানে একটা বিরাট বড় যে কুর্মীদের নিয়ে একটা সম্মেলন দেখি। সেইখানে কিন্তু ডাক দেওয়া হয় যে এই কুড়মি জনজাতিকে শিডিউল ট্রাইব বা এসটি লিস্টে আনা হবে। তাহলে বুঝতেই পারছো যে কুড়মি আন্দোলনটা কত পুরানো। তো তখনকার দিনে যেহেতু সোশ্যাল মিডিয়া খুব একটা বেশি অ্যাক্টিভ ছিল না, দ্বিতীয়ত তখনকার দিনে যে এই যে আমরা বড় বড় মোবাইল ফোন দেখছি সেই মোবাইল ফোনও কিন্তু সকলের হাতে ছিল না, তখন ছিলই নাই। এবং কি এই যে নিউজ পেপার, সেই নিউজ পেপার, টিভি চ্যানেল এগুলারও প্রচার প্রসার খুব একটা ছিল না। তার জন্যই তখনকার দিনে যে আন্দোলনগুলা সংগঠিত হয়েছে সেই আন্দোলন সম্পর্কে কিন্তু আমরা কম বেশি মানে আমরা খুব বেশি পরিমাণে একটা জানতে পারি নাই। তবে তখনকার দিনে যারা সেই মঞ্চে বা যারা সেই সম্মেলনে উপস্থিত ছিলেন তাদের কাছ থেকে কিন্তু এই যে সাতাশি সালে হওয়া এই যে মহাসম্মেলন, সেই মহাসম্মেলনটার কথা আমরা জানতে পারি। আমরা দেখি যে মহাসম্মেলনের পরে কিন্তু আমরা দেখি যে দীর্ঘদিন পেরিয়ে গেল কিন্তু কুড়মি জাতির যে দাবি, সেই দাবি তখনকার দিনে কেন্দ্র এবং রাজ্য সরকার ইগনোর করে দেয়। তারপরে দেখি আমরা এই আন্দোলন ধাপে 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 একটা যে যেভাবে একটা আন্দোলন শুরু হয় এবং এই আন্দোলনের সাথে দিনের পর দিন আরো মানুষ কিন্তু জড়িত থাকে, তো ঠিক সেরকম দেখা দেয় যে কুড়মি আন্দোলনের সাথে কিন্তু একের পর এক আরো যে কুড়মিরা রয়েছে তারা কিন্তু ধীরে ধীরে কি হয় না এই আন্দোলনের সাথে আন্দোলনে অংশগ্রহণ করতে থাকে এবং এই কুড়মি আন্দোলনের যে মাত্রা, সেই মাত্রাটা কিন্তু দিনের পর দিন বাড়তে থাকে, যার একটা বড় যে পরিণাম বলা যেতে পারে, যেটা আমরা দেখি দু হাজার পনেরোতে ডুড়কু সম্মেলনে, ডুড়কুতে পুরুলিয়ার ডুড়কুতে একটা বিরাট বড় সমাবেশ হয়েছিল। তারপরে আমরা ধীরে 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 দেখি এই কুড়মি আন্দোলন কিন্তু বিভিন্ন পর্যায়ে চলতে থাকে এবং এই কুড়মি আন্দোলন একসময় যেটা একটা অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ ছিল, এই দু হাজার পনেরো সালের পর থেকেই দেখি এই কুড়মি আন্দোলন কিন্তু ধীরে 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 যে পূর্ব ভারত জুড়ে কিন্তু এই আন্দোলনের যে একটা প্রভাব বা একটা সাড়া, সেই সাড়া ফেলতে শুরু করে দেয়। আর এই সাড়াটা সবচেয়ে বেশি পড়েছিল আমরা দেখি দু হাজার বাইশ সালের বিশে সেপ্টেম্বর যখন রেল অবরোধ হয়। আর এই রেল অবরোধে প্রভাব একটা বিরাট বড় প্রভাব ফেলেছিল, এটা কিন্তু অস্বীকার করার কিছু নয়। আমরা দেখি যে পশ্চিমবঙ্গের জঙ্গলমহলে দুটো রেলওয়ে স্টেশন অবরোধ চলে, আর এর প্রভাব কিন্তু জোরদার পড়েছিল, যার মানে যার জন্য পুরা বলা যেতে পারে পশ্চিমবঙ্গ, Jharkhand, বিহার, উড়িষ্যা এই সমস্ত অঞ্চলের মানুষকেও কিন্তু কম বেশি প্রভাবিত করেছিল এই আন্দোলনটা। তো কোথাও না কোথাও এই আন্দোলনের প্রভাবের কারণেই বা এই আন্দোলনটার কারণেই দেখা যায়, এই রেল অবরোধের কারণেই দেখা যায় যে কুড়মি আন্দোলন একটা যে আলোচনার মূল কেন্দ্রবিন্দু, সেই কেন্দ্রবিন্দুতে উঠে আসে এবং আরো এই আন্দোলনটার ফলে কিন্তু দেখা যায় বা অবরোধের ফলেই দেখা যায় যে বহু আরো কুড়মি জাতির মানুষেরা কিন্তু সরাসরি কিন্তু এই আন্দোলনটাই ঝাঁপায় ঝাঁপায় পড়ে বা অংশগ্রহণ করে। মানে এটা রেল অবরোধটার পরেই কিন্তু আমরা একটা দেখতে পাই যে কুড়মি আন্দোলন কিন্তু একটা যে নতুন মাত্রা, সে নতুন মাত্রা পায়। এবং তারপরেই আমরা দেখি যে কুড়মি সমাজের মানুষেরা কিন্তু এই রেল অবরোধটা যে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে প্রথমে উঠায় নেওয়া হয়, তারপরে দেখি কিন্তু এই আন্দোলনের পরও কিন্তু ছোট বড় কন্টিনিউ আন্দোলন চলতে থাকে, যা কিন্তু শুধুমাত্র রাজ্য স্তরে নয় কেন্দ্র স্তরেও কিন্তু একটা যে আলোচনার মূল বিষয় হয়ে উঠেছিল। তারপরে আমরা আবারও রেল অবরোধ দেখি তেইশে, আবারও বিশে সেপ্টেম্বর তেইশে রেল অবরোধ দেখি, যেটা পশ্চিমবঙ্গে হয়নি কিন্তু Jharkhand আর উড়িষ্যাতে হয়েছিল। তো কোথাও না কোথাও ইয়ার একটা মোটা প্রভাব দেখি। আর যার পরেই আমরা দেখি যে দু হাজার চব্বিশের আমরা মার্চ মাসে দেখি যে দশই মার্চ পুরুলিয়ার ছড়রা এয়ার ছড়রা যে এয়ারপোর্ট রয়েছে, ছড়রা যে এরোড্রাম আছে, অর্থাৎ হুলহুলির টাড়ি যেটাকে লোকাল ভাষায় বলে, সেখানে একটা বিরাট সমাবেশ হয় এবং সেই সমাবেশের মাধ্যমে কিন্তু একটা বুঝাইন দেওয়া হয় সেটা রাজ্য এবং কেন্দ্র সরকারকে যে কুড়মি জাতির মানুষেরা কতটা একত্রিত আছে বা কতটা তাদের মধ্যে ইউনিটি আছে, সেটা কিন্তু পরিষ্কারভাবে বুঝাইন দেওয়া হয়। তো যার পরেই কোথাও না কোথাও বলা যেতে পারে এই বাইশ, তেইশ, চব্বিশ এই সালগুলাতেই যে কুড়মি আন্দোলন কিন্তু একটা যে পিক পর্যায়ে, সেই পিক পর্যায়ে উঠে এসেছে। যদিও এখনো কয়েক মাস ধরে এই কুড়মি আন্দোলন একটুকু হলেও মানে কি বলবো ধাপটা একটু হলেও নিচের দিকে নেমেছে। তবে এই যে আমরা বাইশ তেইশ চব্বিশে কুড়মি আন্দোলনটাকে একেবারে আমরা পিক পর্যায়ে দেখতে পাই, অর্থাৎ সবচেয়ে উপরে আন্দোলনের যে তীব্রতা বা তীব্রতা যেটা বলা যেতে পারে সবচেয়ে বেশি পরিমাণে কিন্তু আমরা দেখতে পাই। তো এই ছিল বন্ধুগণ, এত আন্দোলন যে চলে, সেই আন্দোলন চলার পর আমরা দেখি যে এক ধরনের যে বিবাদ, সেই বিবাদের সূত্রপাত হয়। বিবাদটা কি ছিল না, দেখা যায় যে কুড়মি জাতি যেমন এসটি হওয়ার জন্য আন্দোলন করছে, অর্থাৎ কুড়মি জাতিকে যে লিস্টের আদি এসটি তালিকাভুক্ত করা হোক সেই নিয়ে যেমন কুড়মি আন্দোলন কুড়মিরা আন্দোলন করছে, ঠিক অপরদিকে দেখা যায় যে যারা লিস্টেড আদিবাসী সংগঠন রয়েছে, বেশ কিছু লিস্টেড আদিবাসী সংগঠন, তারা কিন্তু কুড়মিদের এই দাবির বিরোধিতা করে কিন্তু সরাসরি কিন্তু তারা রাস্তায় নেমেছেন এবং মঞ্চে এই কুড়মি জাতি নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন, যেটা কম বেশি সকলেই আমরা দেখেছি বিভিন্ন নিউজ চ্যানেল বা খবরের চ্যানেলের মাধ্যমে। তো তারপরে দেখি যে শুধুমাত্র সভা সভা সমাবেশেই নয়, কলকাতার রানী রাসমণি রোডে সভা করে এবং কুড়মিদের এই দাবির বিরোধিতা করে কিন্তু তারা কখনো রেল রোড, কখনো চাক্কা জাম, অর্থাৎ কখনো রেল অবরোধ, কখনো সড়ক অবরোধ করেছে, শুধুমাত্র এই জাতির যে বিরোধিতা সেই জাতির বিরোধিতা করে। তাদের দাবি কি যে কুড়মিরাকে যদি এসটি করা হয় তাহলে যে এসটি সংরক্ষণ, অর্থাৎ যারা লিস্টেড আদিবাসী আছে তারা ক্রমশ পিছায় পড়বে এবং এসটিতে পুরা সুযোগ সুবিধাটা কারা ভোগ করবে? কুড়মিরা। তাই কুড়মিদেরকে এসটি হইতে দেওয়া যাবে না, এ নিয়ে কিন্তু তারা প্রকাশ্যে মঞ্চ থেকে সরাসরি কুড়মিদের যে দাবি সেই দাবির বিরোধিতা করে। এরপর চলে আসি বন্ধুগণ তৃতীয় পয়েন্টে। তৃতীয় পয়েন্টটা কি না, কুড়মিদের যে দীর্ঘদিন ধরে আন্দোলন, সেই আন্দোলনটা কি এমন হইলো, মানে এখনো এত বড় বড় আন্দোলন হওয়ার পরও কি এমন হইলো যে আন্দোলনটা পুরোপুরিভাবে ব্যর্থ হয়ে গেল, অর্থাৎ কুড়মিদের যে দাবি সেই দাবি পূরণ হইলো নাই কেন? এটা প্রশ্নটা কিন্তু সকলের মনেই আছে। তো প্রথমেই আমরা যদি একটা জিনিস দেখি তা হচ্ছে কুড়মি ঐক্যে ভাঙন। বন্ধুগণ, আমরা এই কুড়মি আন্দোলনটা দেখি যে বিক্ষিপ্তভাবে সংগঠিত হয়েছে, কোথাও না কোথাও কুড়মিদের যে ঐক্য সেই ঐক্য, অর্থাৎ কুড়মি নেতাদের মধ্যে যে একতা সেই একতা আমরা কিন্তু কম বেশি পরিমাণে মানে দেখতে পাইনি। কুড়মি জাতির যে নেতা রয়েছে, কুড়মি সমাজে যে সমস্ত নেতৃবৃন্দ রয়েছে তাদের মধ্যে যে খুব বেশি একটা ইউনিটি বা একত্রিত হওয়ার যে প্রবণতা, সেই প্রবণতাটা আমরা দেখতে পাইনি, যা কিন্তু এই কুড়মি আন্দোলন ব্যর্থ হওয়ার একটা বড় কারণ বলা যেতে পারে। কারণ এই কুড়মি জাতির নেতারা যদি ঐক্যবদ্ধ হয়, ঐক্যবদ্ধ হয়ে যদি সংগ্রাম করে, তাহলে হয়তো কুড়মিদের যে দাবি সেই দাবিটা খুব তাড়াতাড়ি পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর একটা আরো যে বড় বড় কারণ রয়েছে তা হচ্ছে রাজনীতির রং। এই কুড়মি আন্দোলনকে কিন্তু আমরা দেখেছি অনেকে রাজনীতির রং লাগানোর চেষ্টা করেছে, অর্থাৎ এই কুড়মি জাতির আন্দোলনটাকে কিন্তু যে বিভিন্ন পলিটিক্যাল পার্টি কি করেছে না বিভিন্ন রাজনীতির রং কিন্তু লাগানোর চেষ্টা করেছে। এটা কম বেশি সকলেই বিভিন্ন নিউজ চ্যানেলের মাধ্যমে হয়তো সকলে দেখে থাকবেন যে কখনো বলে দিয়েছে যে অমুক পার্টির হয়ে আন্দোলন করছে, কখনো আবার অমুক পার্টির হয়ে। তাহলে এই যে রাজনীতির করণ, সেটাও কিন্তু একটা বিরাট বড় এই কুড়মি আন্দোলনের যে ব্যর্থতা, সেই ব্যর্থতার পেছনে কিন্তু একটা যে বড় সড়ো কারণ, সেই বড় সড়ো কারণ বলা যেতে পারে। আর একটা বন্ধুগণ বড় পয়েন্ট রয়েছে, তা হচ্ছে কিন্তু ভোট ব্যাংক। ভোট ব্যাংক বন্ধুগণ কম বেশি সকলেই কিন্তু জানো যে জাতিভিত্তিক যে একটা রাজনীতি, সেই রাজনীতি কিন্তু ভারতবর্ষের বুকে হয়েই। তাইলে কোথাও না কোথাও বেশ কিছু রাজনৈতিক দলের একটা ভয় আছে যে আমরা যদি কুড়মিদের যে দাবি, সেই দাবিকে যদি সরাসরি সমর্থন করি, তাইলে হয়তো যারা এই কুড়মিদের বিরোধিতায় নেমেছে তাদের ভোট ব্যাংকটা আমাদের হাতছাড়া হয়ে যাবে। অর্থাৎ তাদের ভোটটা কি হবে না অন্য রাজনৈতিক দলের অন্য রাজনৈতিক দলের পকেটে চলে যাবে। তাই যে কোনো রাজনৈতিক পার্টি হোক, তারা কিন্তু সরাসরি তাদের যে স্ট্যান্ড, সেই স্ট্যান্ডটা কিন্তু পরিষ্কার করতে পারছে না। অর্থাৎ তারা কোন দিকে তারা কোন দিকে আছে সেইটা কিন্তু ওরা এখনো পর্যন্ত ক্লিয়ার করতে পারে নাই। সে কোনো রাজনৈতিক দলেই পারে নাই, সেটা রাজ্য স্তরের হোক আর জাতীয় স্তরের হোক, কোনো রাজনৈতিক দলেই কিন্তু এই স্ট্যান্ড এই যে স্ট্যান্ডটা তা কিন্তু পুরোপুরিভাবে ক্লিয়ার করতে পারে নাই। কারণ একদিকে যেমন আবার একটা ভয় আছে যে কুড়মি জাতির যে দাবি, সেই দাবিকে যদি আমরা না সমর্থন করি তাইলে হয়তো যে কুড়মিদের ভোট ব্যাংকটা আমরা হারাই ফেলবো, অতএব কুড়মিদের ভোট কিন্তু অন্য রাজনৈতিক দলের বাক্সে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল সরাসরি সমর্থন না করলেও বিভিন্ন রাজনৈতিক নেতাদের মানে যেটা সাংবাদিক সম্মেলন বা টুইট বা কমেন্টের মাধ্যমে কিন্তু ওরা এই কুড়মি আন্দোলনটাকে সমর্থন করেছেন। কোথাও না কোথাও এই যে একটা ভোট ব্যাংকের যে ভয় আছে, মানে ভোটটা ইধার উধার হয়ে যাওয়ার যে একটা ভয়, যে বাছা যদি কুড়মিরাকে এসটি করি তাহলে লিস্টেড আদিবাসীদের যে ভোট, সেই ভোটটা অন্য কারো পকেটে চলে যাবে, বা যদি কুড়মিদের যদি দাবি না পূরণ করে তাহলে হয়তো কুড়মিদের ভোটটা অন্যদিকে চলে যাবে। তো কোথাও না কোথাও সব রাজনৈতিক দলে কিন্তু এই ধরনের একটা দোলাচলের শিকার। তাই এখনো পর্যন্ত কোনো রাজনৈতিক দলে কিন্তু তাদের যে এই কুড়মি জাতি নিয়ে তাদের যে স্ট্যান্ড বা তাদের যে অবস্থান, সে অবস্থানটা কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার করতে পারছে না। আর একটা বড় জিনিস রয়েছে বন্ধুগণ, যেটা হচ্ছে কেন্দ্র এবং রাজ্য সরকারের মধ্যে বিবাদ। এই কুড়মি আন্দোলন যখন চলছে তখন আমরা দেখি যে কুড়মিদের যে দাবি, অর্থাৎ কুড়মিরা কার কাছে দাবিটা জানাবে সে নিয়ে যখন কুড়মিরা আন্দোলন করছে, তখন আমরা দেখি রাজ্য সরকার বলছে যে এটা কেন্দ্রের দায়িত্ব, কেন্দ্র সরকার আবার বলছে যে এটা রাজ্যের দায়িত্ব, অর্থাৎ কুড়মিদের যে এসটি করার দাবি তা কার না রাজ্যের। তো এইভাবে যে আমরা একটা বিবাদ, সেই বিবাদটাও কিন্তু আমরা কম বেশি দেখছি, সেটা যে কোনো সরকারই হোক, সেটা কি হচ্ছে না যে কোনো সরকারই হোক আমরা কম বেশি পরিমাণে দেখছি। কখনো এই কেসটা কেন্দ্র সরকার রাজ্য সরকারের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে, আবার কখনো রাজ্য সরকার কেন্দ্র দিকের কেন্দ্র সরকারের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। তো এই আন্দোলনের যে ব্যর্থতা তা কিন্তু মূলত এই পয়েন্ট গুলা বলা যেতে পারে, এটা কিন্তু বড় বড় পয়েন্ট রয়েছে যেটা এই আন্দোলনের ব্যর্থতার একটা বড় কারণ। এবার চলে আসি বন্ধুগণ যে এই আন্দোলনের যে সমাধান বা এই সমস্যার সমাধানটা কিভাবে সমাধানটা হবে। তো প্রথমেই আমরা ব্যাপারটা বলি, যেটা হচ্ছে বিবাদের সূত্রপাত। এই লিস্টেড আদিবাসীদের সাথে কুড়মি জাতির যে বিবাদ, সে বিবাদের সূত্রপাত প্রথমেই সেটা রাজ্য সরকার হোক বা কেন্দ্র সরকার, দুই সরকারের পক্ষে করা দরকার কি না এই কুড়মি জাতির যে সংগঠনগুলি আন্দোলন করছে উভয় সংগঠনের নেতৃত্ব অর্থাৎ দুপক্ষকেই যে সামনাসামনি, সেই সামনাসামনি নিয়ে আসতে হবে প্রথমে। তারপর তাদের দুপক্ষের এই আলাপ আলোচনার মাধ্যমে কিন্তু এই যে আশা করা যায় যে দুপক্ষকে যদি সামনে আনা যায় তাহলে এই যে স্ট্যান্ডটা পুরোপুরি ভাবে ক্লিয়ার হবে, অর্থাৎ দাবিটা কিভাবে পূরণ হবে সেটার যে সমাধান, সেই সমাধান সূত্র কিন্তু বেরিয়ে আসবে। আমাদেরকে দুপক্ষেরই মত নিতে হবে। একটা কায় একটা কারা, একটা হচ্ছে যারা লিস্টেড আদিবাসী সংগঠন, যারা কুড়মি জাতির বিরোধিতা বিরোধিতা করছে আর এসটি হওয়ার জন্য, আর একটা কারণ কুড়মি জাতির যে সংগঠনরা আন্দোলন করছে এসটি হওয়ার জন্য। তাহলে দুপক্ষকে আমরা যদি সামনে নিয়ে আসি, মুখামুখি বসে আই, রাজ্য এবং কেন্দ্র সরকার যদি এই বিষয়টা নিয়ে মাথা ঘামায় বা আলোচনা করায়, তাইলে হয়তো এই সমাধান সূত্রটা কিন্তু খুব তাড়াতাড়ি বেরিয়ে আসার সম্ভাবনা রয়েছে। আরো একটা আমরা যদি দেখি যে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার যেভাবে গাটা ঝাড়িয়ে দিচ্ছে যে না এটা কেন্দ্রের কাছে, না এটা কেন্দ্রের দায়িত্ব, আবার কেন্দ্র সরকার ঝাড়ছে এটা রাজ্যের দায়িত্ব, তো এটারও কিন্তু সমাধান সেইভাবেই হবে। কেন্দ্র এবং রাজ্য সরকারকে কিন্তু এই কর্মী নেতাদের নিয়ে কিন্তু মুখামুখি বসতে হবে, যাতে কার কোথায় সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধান করেই কিন্তু যার সাহায্যে কি হবে না ইয়ার যে সমাধান সূত্রটা, সেই সমাধান সূত্রটা কিন্তু বেরিয়ে আসবে। যদি কেন্দ্র এবং রাজ্য সরকারকে কিন্তু পাশাপাশি বসতে হবে এবং এই কর্মী সমাজের নেতৃবৃন্দদেরও যে কোথায় কি সমস্যা আছে সেই সমস্যা নিয়ে সামনাসামনি যে আলোচনা, সেই সামনাসামনি আলোচনা হলে ভালো হয়। আর একটা বন্ধুগণ, যেটা আমরা দেখিয়েছি যে এই যে বিশেষ করে সংরক্ষণের ব্যাপারে, এসটি সংরক্ষণের ব্যাপারে যে পুরা সংরক্ষণটা যে পাই যাবে, যেটা মানে বলা যেতে পারে বিবাদের একটা বড় কারণ রয়েছে লিস্টেড আদিবাসীদের সাথে, তো এর সমাধান সূত্র কিন্তু আমরা দেখেছি বেশ কিছুদিন আগে Jharkhand টাইগার জয়রাম Mahato এবং কুড়মালি গবেষক যিনি দীপক পূর্ণিয়া রয়েছে, উনি কিন্তু একটা সমাধান সূত্রের কথা বলেছেন যে কুড়মি জাতির জন্য একটা যে পৃথক কলাম, সেই পৃথক কলামের কথা বলেছে যে নতুন কলাম তৈরি করা হোক, যেখানে কি হবে এখন কুড়মি জাতিদের যে পৃথকভাবে শিক্ষা হোক, চাকরি হোক বা এই সমস্ত বিভিন্ন ক্ষেত্রে হোক, তাদের জমি জায়গা হোক, তাদের ভাষা হোক, তাদের সংস্কৃতি কালচার, এই সমস্ত গুলা কি হবে না বিশেষভাবে সংরক্ষণের ব্যবস্থা করতে হবে। অর্থাৎ বিশেষ কোনো কিছু আইন আইনে একটা নতুন কলাম তৈরি করে, নতুন কলাম অ্যাড করে এই জাতিটাকে কিন্তু বিশেষভাবে যে কি হবে না বিশেষভাবে সংরক্ষণ প্রদান করতে হবে, যার ফলে কি হবে এই কুড়মি জাতি এবং লিস্টেড আদিবাসীদের মধ্যে যে বিবাদ, সেই বিবাদ আর সমাধান হবে এবং এই আন্দোলন, সেই আন্দোলন অটোমেটিক বন্ধ হয়ে যাবে। কারণ যখনই কি হবে না কুড়মি জাতির যে দাবি, সেই দাবিটা পূরণ হবে, তখন কিন্তু এই আন্দোলনটাও পুরোপুরিভাবে কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এই ছিল বন্ধুগণ আজকের এই ভিডিওর আলোচনার মূল বিষয়। তো যদি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করুন, লাইক করুন। তো চলো সকলকে johar জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি।